দুদিন ধরে চুপ ছিলাম, কোনো ভিডিও করিনি, জন্মদিন চলছিল মেয়েটার। ইনফ্যাক্ট আমি কিন্তু পিঙ্কির মেয়েকে জন্মদিনে উইশও করিনি, কারণ ভাবছিলাম যদি উইশ করলে আবার রেগে টেগে যায়। খুব ভালো লাগলো, জন্মদিন হলো। জন্মদিনে একদিন না দুদিন জন্মদিন হলো। প্রথম দিন শাশুড়ি মা এত শরীর খারাপের মধ্যে বউয়ের জন্য রান্না করলো, নানা রকম রান্না টান্না করে খাওয়ানো হলো। তারপর রাত্রেবেলা কেক কাটা হলো। কেক কাটার সময় পিঙ্কির মেয়ে কেঁদে দিল। এই কান্নাটা অনেক কিছু ধুয়ে মুছে গেল। এতদিন এগারো মাস ধরে না পাওয়ার একটা দুঃখ, একটা যন্ত্রণা ওর কাছে ছিল। আর তাছাড়া গত বছর জন্মদিনের আগেও বাড়ি ছাড়া হয়েছিল, জন্মদিনের দিনে আসতে চেয়েছিল ফেরত, কিন্তু ওকে আনা হয়নি। এই যে কষ্টটা ছিল ওর, সেই কষ্টটার বহির প্রকাশ। তারপর ভাবতেও পারিনি যে ওর এইভাবে জন্মদিন হতে পারে বা ওকে নিয়ে এইসব কিছু করতে পারে, সেটা ভাবতে পারেনি। প্রচুর মানে না বলা কথার কষ্টর জন্যই কিন্তু এই চোখের জলটা, চোখের জল দেখে অনেকেই কেঁদেছে। দেখেছি কমেন্ট বক্সে প্রচুর লোক বলেছে আমরাও কেঁদেছি, আমরাও কেঁদেছি। হ্যাঁ, এইভাবে যে ওরা জন্মদিন করবে সেটা কিন্তু আমরা আমি ভাবতেই পারিনি। সত্যি কথা, আমি ভেবেছিলাম কিছুই করবে না। যেভাবে কুইন্টাল এই লাইভের মধ্যে বলছিল করলে ওই কষ্ট পাবে, ও কষ্ট পাবে, আমি সত্যি ভাবনে আমি কল্পনাও করতে পারিনি জন্মদিন করবে না করবে না করতে করতে। তবে একটা ডাউট ছিল আমাদেরকে খেপাচ্ছে না তো, কিন্তু করলো, বেশ ভালো লাগলো জন্মদিন করলো। তারপরেও যেটা অস্বাভাবিক লাগলো আমার কাছে, পিঙ্কিকে নেমন্তন্ন করা, পিঙ্কি যাওয়া এবং খুব ভালোভাবে জামাই শাশুড়িকে প্রণাম করলো, হয়তো প্রথমবার প্রণাম করলো, শাশুড়ি জামাইকে মাথাটা এভাবে হাতিয়ে দিল। হ্যাঁ, যেটা চেয়েছিল সবসময় মেয়ের সুখ। আমি বারবার বলেছি পিঙ্কির মেয়ে জীবনে দুটো মানুষকে চায়, হাজব্যান্ড আর মা, হাজব্যান্ড আর মা। এই দুটো মানুষ থাকলে না পিঙ্কির মেয়ে পৃথিবীতে কাউকে লাগে না। এই দুটো মানুষ দুটো মানুষকে পেয়েছে। পিঙ্কি একটা ভালো গিফট দিল, ওয়াশিং মেশিন দিল, বেশ ভালো লাগলো। এই গিফটটা স্পেসিফিক্যালি কারোর জন্য হলো না, এরকম গিফট কিন্তু খুব বুদ্ধি বুদ্ধিমতির লক্ষণ। এই গিফটটা বাড়ির সবাই, ওয়াশিং মেশিনে কাপড় শাশুড়িও ধোবে, শ্বশুরমশাইও ধুতে পারবেন, বাবা জীবনও, পিঙ্কির মেয়েও, এই যে চারজনে মিলেই একটা ইউজফুল, এই জিনিসটা কিন্তু খুব উপকার। মানে এই বার্থডে মানে আমি আমার মেয়েকে একটা শাড়ি দিলাম, আমার মেয়ের জন্য কিছু নিয়ে গেলাম, ওটা ইম্পর্ট্যান্ট না, বাড়ির প্রত্যেকটি লোকের ইউজফুল একটা জিনিস দিল। খুব ভালো লেগেছে যে পিঙ্কি এই জিনিসটা দিয়েছে, ওয়াশিং মেশিন চারজনেরই কাজে লাগবে, বুদ্ধির পরিচয় দিয়েছে, মানে পিঙ্কিরও মাথার মধ্যে তাহলে বুদ্ধি আছে। খুব ভালো লাগলো জন্মদিন এটা। তারপরে লাগলো বেশ খাওয়া দাওয়া, খরচ করেছে, মানে প্রচুর লোক খাইয়েছে, আশেপাশের বাড়ির লোকদেরকে খাইয়েছে, সমস্ত বোনরা এসেছে, বোনদেরকে নিয়েও মানে খাওয়া দাওয়া হয়েছে। এইবার একটা কথা আসছি, এটা পিঙ্কি তোমাকে আমার না বললেই না, তুমি জানো তোমার তোমার ভুলগুলিতে আমি বকবো। ওই হান্টারওয়ালি মানে তোমার বড় মাসি শাশুড়ি, হ্যাঁ, তো উনি বলছে, সবাই বলছে আমি যে ভিডিও করি আমি নাকি মুখ দেখিয়ে খাই। তুমি বললে তো কী আছে, আমাকেও তো লোকে বলেছে মুখ দেখিয়ে বেঁচে খাই। শোনো, তুমি মা, তোমার তোমার বাড়িতে তোমার মেয়ে থাকে, তুমি যখন ব্লগ করো তখন তোমার মেয়ে চলে আসে, তা তুমি তখন এটা দেখাতে বাধ্য। মাসি শাশুড়ি রোজ দিন বিকেলে চলে আসেন, এসেই উনি ক্যামেরা ধরে থাকেন। মেয়েটা বসা, কারণ মেয়েটার কিন্তু প্রথম কিছুদিন মেন্টাল হেলথ যেটা আমরা বলি, মানসিক স্বাস্থ্য ভালো ছিল না, কারণ ও তো একটু বেরিয়ে আসার চেষ্টা করছিল, এটা তো মিথ্যা কথা বলতে পারবে না যে না, ও ও কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করছিল, কিন্তু যেহেতু একটা চাপে আছে, আমরা এমন হয়ে আছি, সঙ্গীতা দিদি এমন হয়ে আছে, সেই চাপের জন্য কিন্তু বেরোতে পারিনি। এটা তুমি কোথাও অস্বীকার করতে পারবে না। নাহলে হয়তো আমার ভালোবাসার মানুষটা ভালোবাসা নিয়ে থাকুক বলে চলে আসতে পারতো, ওর দ্বারা অস্বাভাবিক কিছু ছিল না, সেখানে দাঁড়িয়েও থেকে গেছে। তাই মাসি শাশুড়িকে নিয়ে ভিডিওটা কিন্তু আমিই করেছিলাম, আর আমি বলেছিলাম যে ক্যামেরাটা এইভাবে দেখে, অবশ্যই মাসি শাশুড়ি কী বলেছে, রোজ দিন বিকেলে যাই খোঁজ নিতে কেমন আছে মেয়েটা, খোঁজ নিতে গেলে কিন্তু ভিডিওটা, আর ভিডিওটা শুধুমাত্র মেয়েটাকে নিয়েই হয়, মেয়েটাকে নিয়েই হয়, থাম্বনেইলও মেয়ে, ভিডিওটা তো মেয়ে, দাঁড়ানো মেয়ে, বসানো মেয়ে, শুধু একটা না, তার যে ভাসুর ঠাকুর আছে উনিও কিন্তু সেই লাইফস্টাইলটা স্বামী স্ত্রীর দেখানো হয় ছোটো ভাইয়ের বউকে, টু মাচ সেটা মনে হয়, এটা সত্যি সেটাই বলেছি। এটা এখানে ভালোবাসাটা কোথাও না কোথাও চ্যানেলগুলোর ব্যাপারটা আছে, যেটা কিন্তু কিনা পিঙ্কি নিজেও কালকে বলে দিল যে আমার জামাই সেলিব্রিটি, তাই আমরা সব ইউটিউবাররা এখানে এক হয়েছি। তো তখন আবার কুইন্টাল আলী বলল না আমার বেয়ানও বড়, হ্যাঁ বেয়ানও বড় জামাইও বড়, তার পেছনে কিন্তু আমরা আছি, মানে তাদেরকে বড় করার পেছনে আমাদের মতো controversy ক্রিয়েটাররা আছে। যদি তোমরা controversy না করতে, যদি তোমরা এই কান্না আকাটি ঝগড়া ঝাঁটি মার পিট লোকের কাছ থেকে তোমরা গালাগাল খেয়েছো, অবশ্যই বড় হতে পারতে, বড়টা হয়েছো কিন্তু কোনো ভালো কিছু দিয়ে হওনি, সমাজকে নিজের পরিবারকে কলঙ্কিত করে তোমরা বড় হয়েছো। কিছু ভালো কাজ করে যদি বড় হতে না, আলাদা হতো। যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো এই এই বড় করাটাকে নিয়ে গর্ব করার মতো কিছু না। এই বড় করাটা এখন বলতে পারে না আমি মিলো ভিগো টিকটক, আরে ভাই ওইগুলো টিকটকিয়া, ওইগুলো আলাদা জিনিস। হ্যাঁ, কিন্তু আজ পর্যন্ত গত দু বছর আড়াই বছরে বাবা জীবনেই হোক আর যাই হোক, শুধু controversy করে গালাগাল করে ওসব করেই ভিডিও করেছে। আর এছাড়া যেগুলি ওই বেড প্রমোশনের ভিডিও, তাই তো ভালো কিছু করে কিন্তু বড় চ্যানেল হয় নাই। তাই গর্ব করার মতো কিছু না, ভালো কিছু করে যারা বড় হয় তারা গর্ব করতে পারে। যারা ভালো কিছু না করে, controversy ক্রিয়েটারদের মধ্যেও যারা ভালো কিছু না করে বড় হয় এদেরকে বড় বলা যায় না। তাই এখানে আমি বলতে পারবো না যে হ্যাঁ ভালো ব্লগার, এটা বলতে পারবো না। হ্যাঁ বড় চ্যানেল, অনেক বড় সাবস্ক্রাইবার, পেছনে কি টাকা রোজগার মানুষ করে, ঠিক আছে? একটা মানুষ ঘুষ খেয়ে নোংরা পথে মানে দু নম্বরই কাজ করে প্রচুর টাকার মালিক, মার্সিডিজ, ওডি এ ধরনের গাড়ি আছে, আমি তাকে সম্মান করব? ছোট্ট একটা প্রাইমারি স্কুলের টিচার যার খুব কম টাকার স্যালারি, আমি তাকে সম্মান করব। আমি সম্মান করব সেই টিচার মানুষটাকে যে সমাজে কিছু দিচ্ছে, যে চারটা বাচ্চা হলো পড়াচ্ছে, সে হচ্ছে আমার কাছে প্রণামযোগ্য, ঠিক আছে? তো সেখানে কিন্তু সেই মার্সিডিজ ওডি ফেলিয়ার, সে সাইকেলে চলে যাওয়া টিচারের কাছে। তো আমার সম্মানের জায়গাটা কিন্তু সে সাইকেলে চালিয়ে যে যাচ্ছে টিচারে, তাকে আমি সম্মান করব। যে মার্সিডিজ চালিয়ে যে দু নম্বরই ব্যবসায়ী, তাকে আমি সম্মান করব না, ঠিক আছে? তো সেখানে বড় চ্যানেল ঠিক আছে, কোনো ভালো চ্যানেল না, বড় চ্যানেল কিন্তু ভালো চ্যানেল না। সোশ্যাল ইনফ্লুয়েন্সার সোশ্যালটাকে, সোসাইটিটাকে ইনফ্লুয়েঞ্জা করে দিয়েছে। আর এখনও যেটা হয়েছে সেটা মানে একরকম, যেটা নিজেই বলেছে জোর করে করানো হয়েছে, তাই তো? স্ব ইচ্ছায় কিন্তু এই ভালো রাস্তাটাকে আপনায়নি, দেওয়া হয়েছে রাস্তাটা, নিতে বাধ্য হয়েছে। তবে হ্যাঁ, এখন ওরা খুব সুখে ঘর করছে, সংসার করছে, ভালোবাসা দিচ্ছে, খুব ভালো লেগেছে। কুইন্টাল আলী বলেছিল বৈশাখ মাস আসলেই শাখা পড়াবে। কুইন্টাল আলী কিন্তু একদম ফোরটিন্থ এপ্রিলেই, আমি তাকিয়েছিলাম হাতটার দিকে, হ্যাঁ ফোরটিন্থ এপ্রিলে বৈশাখ মাসেই কিন্তু সুন্দর করে শাখা পড়িয়েছে। আর এবার পিঙ্কির মেয়েকে বলবো আর পাগলামি ছাগলামি না, হ্যাঁ তো অনেক ঝাপা ঝাঁপি ঝপা ঝাপি করে ঢুকেছ ওই বাড়িতে, মনে রেখো ওই জায়গাটা তোমাকে ধরে রাখতে লাগবে। কুইন্টাল আলী কিন্তু অনেকটা হাত বাড়িয়ে দিয়েছে, কারণ কি? কারণ তোমাকে পাশে রাখলে, তোমাকে নিয়ে রাখলে ভিউজটা ওদের বাড়ছে, মা লক্ষ্মী আসছে, সেটা উনি বুঝতে পারছেন। সেখানে দাঁড়িয়ে তুমি লক্ষ্মী, কিন্তু লক্ষ্মী হলেও তোমার মাথাটাকে ঠান্ডা রাখতে লাগবে, বেবি কুল বেবি কুল করতে লাগবে, না তেল দিয়ে রাখবে মাথাতে, আর ফট করে মাথা গরম করবে না, মটকা গরম করবে না, ছাদে উঠতে দেবে না, যত ভালো ব্যাপারই পাও না কেন। মোমো খেতে সঙ্গে যাবে, মোমো নিজে বানানো শেখো। সবচেয়ে বড় কথা, ঘরে কাজ করা শেখো। মামুনি মামুনি এইদিকে লাইটটা পড়ছে, এখানে রেখে ভিডিওটা করো, ওই ন্যাকাপনায় না সংসার হয় না, ন্যাকাপনায় সংসার হয় না। ওই মেয়েটা কিন্তু এসেছে, সমস্ত কাজ করেছে, আলু পরোটা বানিয়েছে, কেক বানিয়েছে, বেচারা মেয়েটা কাজ করে গেছে। হুম, মেয়েটা কিন্তু সকালবেলা যে আসতো কাজ টাজ করেছে, এমন না, স্নান করিয়েছে, যথেষ্ট ডিউটি করেছে। দেখা যাবে দেখিনি ক্যামেরাতে ঘরটর হয়তো শুয়ে ছুটে রয়েছে, সে কিন্তু কাজ জানে, সে কিন্তু রান্না বান্না ঘরের কাজ জানে, তো অনেক গুণ আছে। ও বিরিয়ানি বানিয়েছে, হুম সে ঘরের কাজ জানে যেটা দরকার ভালো বউয়ের জন্য। তাই জায়গাটা হয়ে গেছে, জায়গাটা একটা সার্কেল তোমাদের তোমাকে ফেলে দেওয়া হয়েছে, তোমার পাশে এখন মা আর স্বামী দুজনেই আছে। তাই এখন জায়গাটা ধরে মাটি কামড়ে পড়ে থাকো, কারণ এইবার যদি তুমি বেরিয়ে আসো না, তাহলে কিন্তু আর মনে হয় না পৃথিবীর কেউ তোমাকে ওখানে ঢোকাতে পারবে বা কোনো লোক চাইবে তুমি ঢোকো ওখানে। আর আরেকজন কিন্তু বসে আছে তোমার জায়গাটা খালি হওয়ার সঙ্গে সঙ্গে বসে থাকার জন্য, ফিল ইন the gaps পূরণ করার জন্য লোক রেডি আছে। তাই আশা করবো তুমি এই ভুলটা করবে না। এইবার দাদাকে নিয়ে কিছু কথা না বললেই না। দাদা, আপনি কিছুদিন আগে পিঙ্কির বোনের ছেলের জন্মদিন ছিল, আপনি বেশ কমিউনিটি পোস্ট টোস্ট দিলেন, জন্মদিন জন্মদিন উইশ করলেন, বললেন হ্যাঁ কালকে রাত বারোটার সময় উইশ করেছি। পিঙ্কির মেয়ে, মানলাম মানলাম পিঙ্কির মেয়ে আপনাকে লাইক করে না, মানলাম পিঙ্কির মেয়ে আপনাকে সমাজে অপমান করেছে। সমাজে অপমান কি শুধু পিঙ্কির মেয়েই করেছে? পিঙ্কি করেনি? পিঙ্কি আপনাকে ধুয়ে ধোয়ায়নি কদিন আগে? আপনার সমস্ত শরীরটাই তো এখন নোংরায় গদগদ হয়ে আছে। পিঙ্কিকে এত আপন করে নিলেন স্ত্রী বলে, আর সেই মেয়েটাকে আপন করতে পারলেন না। অবাক লাগলো। বাড়িতে যাননি ঠিক আছে, একটা কমিউনিটি পোস্ট দিয়েও বার্থডে উইশ করতে পারতেন, নিশ্চয়ই মেয়েটা অখুশি হলো, নাহলে পারতেন একটা বার যদি পিঙ্কি উইশ করে থাকে সে উইশে গলা মিলিয়ে একটা ভয়েস মেসেজ পিঙ্কিকে দিতেন, পিঙ্কি না হয় দিয়ে দিত, হ্যাঁ, কিন্তু আপনি করলেন না। সত্যি মানুষের ইগোটা এত কিছু, আমরাও তো কত গাল খাই পিঙ্কির হয়ে ভিডিও করি বলে, হ্যান করি বলে, সেখানে দাঁড়িয়েও আপনি আজকের এই সুখের মুহূর্তগুলি দেখার পরেও যদি আপনি দূরে থাকেন, তাহলে কিন্তু সত্যি সৎ কথাটা লাগাতে বাধ্য হচ্ছি। তাছাড়া একটা কথা না বললেও পারলাম না, যে আপনার মেয়েটা, আপনি বলবেন হ্যাঁ পিঙ্কি টাকা দিয়েছে, হ্যান করেছে, সেই টাকাটাতে পিঙ্কি কিন্তু রোজগার করে, পিঙ্কি ভালো একটা রোজগার করে, তো সেখানে দাঁড়িয়ে পিঙ্কি ওয়াশিং মেশিন দিতেই পারে, টাকাটা পিঙ্কিরই হোক আর আপনারই হোক, কিন্তু মেয়েটা আপনাদের জীবনের এই যে ঝঞ্ঝাট, এই যে ঝড়, এই যে আমফান তুফান জামফান, কারণ কিন্তু আপনারা আপনারা মা বাবা চারজন যদি ঠিক থাকতেন না, দুই দিক দুই দিক চারজন, তাহলে কিন্তু এই মেয়েটা বা এই ছেলেটা এমন কিছু করতে পারতো না, করতে পারতো না। ওর ভালো সময় আপনি পাশে থাকেন না, ঠিক আছে, আপনি বিয়ে মেনে নেবেন না, আপনি এটা মেনে নেবেন না, উইশ করবেন না, হ্যান না তেন না। যখন ওর খারাপ সময়টা বললেন না, খারাপ সময় পাশে না, খারাপ সময় মানে যখন সেটা ঝগড়া করে তখন কিন্তু আপনি খুব খুশি হন এবং খুব অ্যালাউ করেন এই ব্যাপারটাতে, তখন আর দূরে থাকেন না। আজকে যদি পিঙ্কির মেয়ে ঝগড়া করে কান্নাকাটি করে, তখন আপনি হয়তো গাড়িটা পাঠিয়ে দেবেন, আপনার অমতে কিন্তু গাড়িটা যাবে না, আপনার পারমিশন নিয়ে যাওয়া হবে। তাই আপনি ওই ঝগড়াগুলির সময় কথা বললেন, ঝগড়াগুলির সময় আপনি এসে খুব মজা নেন। পিঙ্কির সাথে দু তিন দিন আগে একটা মনোমালিন্য হচ্ছিল, তখন আপনি লাইভে বসে বলেছিলেন যে পিঙ্কিকে কন্টেন্ট না করলে ওদের চলবে না। তো যেখানে দাঁড়িয়ে আপনি মেয়েটার কোনো ইসেতে নেই, মানে ভালো কাজে নেই আপনি, তাহলে কেন আপনি খারাপ কাজে সাথ দেবেন? যাকে আমি দেখব না তার ডান বা কোনো দিক দেখব না, যাকে আমি কন্টেন্ট বানাই না তার কোনো কিছু আমাকে কেউ বললেও আমি পারবো না, কারণ কন্টেন্ট নিয়ে কথা বলতে গেলে স্টাডি করতে লাগে। তো আমি একটা কন্টেন্ট একটা একটা মানুষকে আমি দেখ দেখিনি তাকে নিয়ে ভিডিও করতে পারবো না, আবার যাকে দেখেছি উপর উপর তাকে নিয়ে ভিডিও করতে পারবো না। পুরো একটা মানুষকে স্টাডি করে ভিডিও করবো। আর যাকে নিয়ে আমি ভিডিওই করবো না, যাকে নিয়ে আমি কিছু বলবোই না, শুধু তাকে নিয়ে মানে আমি চর্চাও করবো না। সেখানে দাঁড়িয়ে আপনি কিন্তু মেয়েটার খারাপ সময় হলে, মানে যখন ঝগড়া লাগে তখন খুব ঝাপাঝাপি ঝাপাঝাপি করেন, তখন অস্বীকার করেন না। আর যখনই মেয়েটা একটু ভালো থাকে তখন আপনি দূরে থাকেন। আপনি যদি সত্যি কালকে হয়তো যেতেন না, ঠিক আছে, আপনার ইগোতে লাগতো, কিন্তু একটা উইশ আপনি করতে পারতেন, কমিউনিটি পোস্ট উইশ করতে পারতেন, আপনি সেটা করেননি। আর আমি এখন পিঙ্কিকেও বলবো, এই এদের সাথে যেভাবে ব্যানকে জড়িয়ে ধরেছো না, দুদিন পরেই আবার ঝগড়া করে ওই ব্যান থেকে মুখটা ঘুরিয়ে এসে বকতে শুরু করে দিও না, ঠিক আছে? মেয়ের মাদের, মেয়ের মা বলবো না, মেয়ের মা কুইন্টাল আলী তোমাকেও, এই মেয়ের মা হোক ছেলের মা হোক, দুইটা মা যদি ঘরে ঠিক থাকে, অ্যাকচুয়ালি প্যারেন্টস মা বাবা সব, তাহলে কিন্তু বাচ্চাগুলি এত উচ্ছৃঙ্খল হতে পারে না। যখনই পিঙ্কির মেয়ে কোনো খারাপ কাজ করবে, আপনি যখন বকাবকি করবেন, ঝগড়া করবেন, আমি আশা করবো পিঙ্কি আপনাকে সাপোর্ট করবে, মেয়েকে করবে না। আর ঠিক তেমনি আপনার ছেলে যখন কোনো খারাপ কাজ করবে, তখন পিঙ্কি যদি বকাবকি করে, আপনি ছেলেকে সাপোর্ট করবেন, আপনি পিঙ্কিকে সাপোর্ট করবেন। যে আপনারা দুজন ঠিক থাকেন না, আপনাদের খুব দুঃখ না, আপনাদের নিয়ে controversy করি, আপনাদের নিয়ে controversy না করলে আমাদের পেটের ভাতই হজম হবে না, হজম হবে যদি আপনারা controversy ছেড়ে না দেন। কন্টেন্টের বাইরে আমরা কথা বলি না, বা ভিডিওর বাইরে কথা আমি আমি অ্যাটলিস্ট বলি না, ভিডিওতে আমি যা দেখবো তা নিয়ে কথা বলবোই। কুইন্টাল আলী পেট খারাপ হয়েছে এখন বলছে পেট মুচড়াচ্ছে, তারপর বসে বসে controversy করছে, অথচ নববর্ষের দিন, অথচ এই মানুষটাই বলে আমার পেমেন্ট তো আসে না, আমার তো চার পাঁচ মাস পর পেমেন্ট পাই, বলতে ইনি পিছু পা হন না। কিন্তু সেই মানুষটাই নববর্ষের দিন বসে বসে controversy করছে পেট চেপে রেখে, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে যদি controversy টা করি, এটা কি ভুল? একদমই ভুল না। ঠিক তেমনি তোমরা যদি কোনো উল্টো পাল্টা কাজ করো, সেটা নিয়ে আমরা কথা বলবোই, সেখানে ছাড়বো না, সেটা পিঙ্কি হোক আর কুইন্টাল আলী হোক, ছাড়াছাড়ি কাউকে হবে না। তবে তোমরা এখন ঠিক হয়ে যাও। এটা না হোক যে আজকে গেল, এত নাচানাচি করলো, এনজয় করলো, কালকেই আবার কোনো কারণে রেগে গেল, হয়ে গেল, সেটা তো হবে না। না, মিলটাকে ধরে রাখতে, সম্পর্কটাকে ধরে রাখতে লাগবে। ওই for only for video selfie smile না, সে চিজ হয় না, এখান থেকে আসতে লাগবে।
আমার মেয়ের সুখ ওই বাড়িতে, আমার মেয়ের শাশুড়ি আমার মেয়েকে বেলায় বেলায় থাল ভেড়ে ভাত দেয়। আমার মেয়ে কোনো ঘরের কাজ করতে পারে না, আমার মেয়ে সংসার করতে পারে না, শাশুড়ি মানিয়ে নিয়েছে, শাশুড়ি মা মেনে নিয়েছে, এটা অনেক বড় পাওনা। শাশুড়ি মারও এক অবস্থা যে আমার, মানে কুইন্টেলের কথা বলছি, আমার ছেলের থোবরা মার্কেটে চলে না একা, আমার ছেলে মেয়ে ছাড়া থাকতে পারবে না, আমার ঘরে একটা মেয়ে লাগবে, তাহলে আমি সেই মেয়েটাকে রাখবো। তো এই যে দুজনেরই উইক পয়েন্টগুলি আছে, দুই মারই, তাই দুই মারই উচিত হাত ধরে রাখা, হাতটা ধরে রাখা। আর controversy ছুড়ে দিলে controversy আমরা করবই, কাউকে ছাড়িনি, ছাড়বো না। দাদা দাদার ব্যাপারটা সত্যি আমার অবাক লাগলো, অ্যাটলিস্ট উনি যেতেন না, উনি কিন্তু উইশ করতে পারতেন, উনি উইশটাও করলেন না। তাহলে এই অশান্তিগুলি শেষ কোনোদিনই হবে না। আর শেষ যখন হবে না, আমরা তখন controversy করব করব করব, controversy থেকে দূরে তো যাবোই না। চলো বাই হান্টারওয়ালি, না আর বোনপো বউয়ের মুখকে থামনেলে না। কি বোন কি বলেছি আমি, বেশ করেছি বলেছি, মুখ বেচে খেতে পারো, খাও। শোনো কি বলেছে পিঙ্কি, আমার মেয়ের ফটো শুধু তোমরা মানে বাপের বাড়ির লোকরা লাগাবে, শ্বশুর বাড়ির লোকরা লাগাবে, আর বাকিরা কেউ লাগাবে না। ও রেলে পিঙ্কি রেলে, আর বাকিরা কেউ লাগাবে না, আমি লাগাবো, কি করবে? আমি লাগাবো, কি করবে? জুতোর বাড়ি আমিও খেয়েছি, তাহলে লাগাবার অধিকার নিশ্চয়ই আমারও আছে। চলো তাও বলবো দিনের শেষে, মেয়ে তোমার, জামাই তোমার, শ্বশুরবাড়ি তোমার, সবই তোমার, মানে মেয়ে শ্বশুরবাড়ি তোমার। হুম, ভালো থেকো, মানুষকে ভালো রাখার চেষ্টা করো। কিন্তু controversy ছেড়ে দিলে পিঙ্কি ভিউজটা উঠবে কি মনে হয় না। সাবধান, আমি হাসালাম, ভিউজে চিন্তা করো না, মেয়েকে নিয়ে মেয়ের জামাইকে নিয়ে controversy করো না, লাইভে বসেও controversy করো না, কোনো কথাতেই controversy করো না, তাহলে আমরাও controversy করবো না। আর তুমি যদি করো আমরাও করবো, মানে কন্টেন্ট দেবে, তুমি যদি করো না আমরা তো controversy করবোই। কুইন্টাল কালকে সকালে ভুল দেখবো, কালকে ভিডিও নামাবো, কুইন্টাল আলিকে ছাড়বোই না, হান্টার আলিকে ছাড়বো না, কাউকে ছাড়বো না। কিন্তু যদি তুমি controversy করো তাহলে তোমাকে নিয়েও করবো। যেমন আজকে দাদাকে একটু ধুয়ে দিলাম। চলো বাই।